কত ওটা? কত?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ দেখান,
দেখি, এই যে দেখেন বডিটা দেখান, পিছনের বডিটা দেখান, এই যে একদম পাথর বডি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ছত্রিশ টাকা টাইলস যে দেখতে চাইছিল, এটা একটা ছত্রিশ টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ছত্রিশ টাকা দেখেন। আচ্ছা
এই মাল অ্যাভেলেবেল স্টকে, এটা অ্যাভেলেবেল, এটা অ্যাভেলেবেল।
হ্যাঁ,
বাঙ্গা গ্লাস বর্তমানে সবচেয়ে হিট মাল, এটা নতুন আসছে, একেবারে নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আসছে একদম একের একের, এই যে দেখেন একদম একের Bright সিরামিক।
কেউ যদি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ, এটা Bright সিরামিক্সের পঁচানব্বই টাকা, এটা যে নিতে চাইবে।
হ্যাঁ, পঁচানব্বই টাকা,
এগুলো হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এগুলো চাইনিজ।
দুশো ষাট টাকা। দেশি না বিদেশি?
এটা থিকনেস আঠারো মিলি, থিকনেসটা একটু দেখেন, আঠারো মিলি, আঠারো মিলি থিকনেস, এবং এটার উপরে ক্রিস্টাল লেয়ার আছে টু মিলি।
এই যে দেখেন আঠারো মিলি, এই যে দেখেন থিকনেস। আচ্ছা, ষোলো ষোলো কম দামি প্রোডাক্ট কোনগুলো?
কম দামি প্রোডাক্টগুলো হচ্ছে এই যে এই পাশে আছে, এগুলো আছে, এটা আছে সত্তর টাকা, এটা আছে Bright সিরামিক্সের সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, এই যে এটা পঁয়ষট্টি টাকা।
এই যে সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। নতুন বছরের নতুন টাইলসের সন্ধান নিয়ে আজকে চলে আসছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি চলে আসছি এন এস এন টাইলসের শোরুমে। আজকে আমাদের সাথে আছে সুজিত দাদা। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আছি, অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম।
জি জি,
তো আজকে কোন কোন দারুণ চাইবা মাত্র দিতে নিতে পারবেন, দিতেও পারবে দাদা, ঠিক আছে?
নতুন না, এটা স্টক করিনি এখনো, মাত্র স্যাম্পল আসছে, এখনো মাল তোলা হয়নি, তুলবো।
আচ্ছা তুলবেন, ওকে।
হ্যাঁ, এরপরে যেটা আছে তুষার সিরামিক্স নব্বই টাকা, তুষার সিরামিক্স নব্বই টাকা, তুষার সিরামিক্স নব্বই টাকা।
এরপরে হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে মেঘের ভেলা, মেঘের ভেলা, হ্যাঁ
এগুলো আছে মোনালিসা, হ্যাঁ মেঘের বেলা যেটা, এটা হচ্ছে মোনালিসা বিরানব্বই, এটা হ্যাঁ same same tiles Marco Polo সিরামিক্সের আছে, ওটা অষ্টআশি।
হ্যাঁ, বিরানব্বই। আচ্ছা, এটা বিরানব্বই, কিন্তু মার্কো পোলো যেটা ওটা আবার অষ্টআশি টাকা।
মার্কোপোলো সিরামিক্স নিলে ওটা অষ্টআশি, same same design same colour.
আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে মোনালিসা বিরানব্বই, এটাও মোনালিসা বিরানব্বই, গ্রেট ওয়াল ছিয়ানব্বই, গ্রেট ওয়াল ছিয়ানব্বই।
হ্যাঁ, আচ্ছা, সিবিসি, সিবিসি, আচ্ছা, হুম
আর এগুলো যেগুলো আছে সিবিসি, এগুলো বিরানব্বই, বিরানব্বই। এটা আছে গ্রেট ওয়াল, এটা ছিয়ানব্বই।
হুম,
আর X-Monalisa সিরামিক্সের যে নতুন মাল আসছে আর কি, নতুন প্রোডাক্ট, এটা বিরানব্বই।
হ্যাঁ, এই যে এটা, এটা না বিরানব্বই।
জি জি বিরানব্বই।
হুম, সাগোদানা, সাগোদানা, হুম হুম, আচ্ছা,
এগুলো যে প্রোডাক্টগুলো আছে ডাবল চার্জের, হ্যাঁ সাদা দানা এবং হলুদ দানা, এই প্রোডাক্টগুলো রাখা যাবে একশো পঁচিশ টাকা বর্গফুট, ডাবল চার্জ একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। ওকে,
এরপরে যেটা আছে আপনার কিচেন স্ল্যাবের জন্য অনেকে টাইলস খোঁজে ডিপ কালার, এগুলো ডাবল চার্জের, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা বর্গফুট, একশো সত্তর টাকা।
এই যে দেখেন এগুলা, হ্যাঁ, এগুলো একশো সত্তর টাকা। ওকে,
এরপরে চব্বিশ আটচল্লিশ যে টাইলস আছে এটা ফ্রেশ সিরামিক্সের, এগুলো একশো পঁয়ষট্টি টাকা বর্গফুট,
এই যে চব্বিশ আটচল্লিশ, এগুলো একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা বর্গফুট, জি চব্বিশ আটচল্লিশ।
আচ্ছা,
এরপরে যে দেখাবো আপনার কিছু দশ ষোলো ওয়াল টাইলস দেখাচ্ছি এখন, দশ ষোলো ওয়াল টাইলস, জি এই দশ ষোলো ওয়াল টাইলসগুলো, এগুলো হচ্ছে বাইরের ওয়ালের জন্য, বাইরের ওয়াল, গেট ওয়াল বা গাইড ওয়াল, যে কোনো ধরনের বাইরের জন্য এগুলো।
হ্যাঁ, দশ ষোলো ওয়াল টাইলস, এই যেগুলা। আচ্ছা, হ্যাঁ, জি জি জি, বারান্দা টারান্দা ব্যবহার করে।
এগুলো হচ্ছে এক দুই তিন, এই তিনটা হচ্ছে ছাপ্পান্ন টাকা বর্গ ফুট।
হুম, ছাপ্পান্ন টাকা।
জি, এক দুই তিন, হ্যাঁ ছাপ্পান্ন টাকা।
এক দুই ওই যে তিন, ছাপ্পান্ন টাকা।
এগুলো ষাট টাকা করে, এগুলো ষাট টাকা বর্গ ফুট।
এগুলো ষাট টাকা।
আর আজকে কিছু স্পেশাল প্রোডাক্ট দেখাবো যেগুলো রেয়ার অবশ্যই, এই যে উপরে, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, দুইশো পঞ্চাশ টাকা বর্গ ফুট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম স্পেশাল। হ্যাঁ,
এগুলো দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এবং রাষ্ট্রিক যে মালগুলো আছে এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বর্গ ফুট।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা যেটাই নিবে, যে কেউ চাইলে এখন পর্যাপ্ত স্টক আছে, ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দশ ষোলো টাইলসগুলো দেখাইতেছিলাম।
হ্যাঁ,
এরপরে দশ ষোলো টাইলসের যে বাথরুম বাথরুম ডিজাইন, এই প্রোডাক্টগুলো নতুন আসছে।
আচ্ছা, বাথরুম ডিজাইন এগুলো নতুন আসছে না?
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নতুন আসছে। এই প্রোডাক্টগুলো অত্যন্ত চমৎকার এবং হিট প্রোডাক্ট।
এই যে দেখেন,
এই দুইটা বর্তমান সময়ে হিট প্রোডাক্ট।
হুম হুম, এই দুইটা,
আর এগুলো হচ্ছে রাস্টিক প্রোডাক্ট।
এগুলো রাস্টিক প্রোডাক্ট। এগুলো কত করে রাস্টিক?
রাস্টিক প্রোডাক্ট রাস্টিকগুলো ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, এগুলো এগুলো ষাট টাকা করে বর্গ ফুট।
হুম হুম,
আবার এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এটি সিরামিক্সের, এটা কিচেন, এটা বাথরুম, এটা বাথরুম, এটা বাথরুম।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এই চারটা প্রোডাক্ট হচ্ছে ছাপ্পান্ন টাকা বর্গ ফুট, ছাপ্পান্ন টাকা বর্গ। এরপরে যেটা আছে DBL Ceramics, এগুলো ষাট টাকা বর্গ ফুট, দশ ষোলো বাথরুম এবং কিচেন আছে।
হুম হুম, হ্যাঁ,
এরপরে যেগুলো আছে এই যে গ্রেট ওয়াল সিরামিক্সের, গ্রেট ওয়াল সিরামিক্সের গুলো হচ্ছে আটান্ন টাকা করে, আটান্ন টাকা।
আচ্ছা, এগুলো আটান্ন টাকা।
আর এখানে যেগুলো আছে Mir সিরামিক্সের, এগুলো হচ্ছে ষাট টাকা করে।
হুম, এগুলো ষাট টাকা। আচ্ছা, বারো আঠারো।
এরপরে দেখাবো বারো আঠারো প্রোডাক্ট। বারো আঠারো, এই যে বারো আঠারো এই প্রোডাক্টগুলো সাপায়ার সিরামিক্সের, এক দুই তিন চার, এই চারটার মধ্যে দেখেন এটা বাথরুম এবং কিচেন আছে, এটাও বাথরুম এবং কিচেন আছে, ডাবল সেট আপ, এটা কিচেন সেট আপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো যে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে এখন কালেকশন করলে পঁয়ষট্টি টাকা বর্গ ফুট, পঁয়ষট্টি টাকা, জি।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
এরপরে যেটা আছে এক্স আলেকজান্ডার আলেকজান্ডার সিরামিক্স, এরপর একটা Bright সিরামিক্স, এগুলো হচ্ছে সত্তর টাকা বর্গ ফুট, সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সত্তর টাকা।
এরপরে গ্রিন যে স্পেশাল প্রোডাক্ট আছে এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে যেটা আছে গ্রেট ওয়াল সিরামিক্সের, এগুলো হচ্ছে সত্তর টাকা করে এভারেজ, এভারেজ সত্তর টাকা করে, এভারেজ সত্তর টাকা করে।
হুম, আচ্ছা, এভারেজ সত্তর টাকা। হ্যাঁ,
এরপরে দেখাবো যেটা হচ্ছে ক্লাডিং টাইলস। অনেকে চাইনিজ ক্লাডিং টাইলস খোলে খোঁজে, এই যে কয়েকটা কালার আছে, এগুলো হচ্ছে আট বাই আটচল্লিশ, আট বাই আটচল্লিশ।
রাইট, হ্যাঁ, আট বাই আটচল্লিশ।
এটার কয়েকটা কালার আছে, আমি কাছাকাছি দেখাচ্ছি। এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার আছে।
এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো এগুলো তিনশো টাকা বর্গ ফুট, তিনশো টাকা বর্গ ফুট, জি।
এগুলো তিনশো টাকা না?
এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল এবং আমাদের কাছে পর্যাপ্ত রেডি আছে, চাইলে ডেলিভারি করা যাবে। আর এরপরে যে প্রোডাক্ট দেখাবো ওগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ চাইনিজ প্রোডাক্ট, বত্রিশ বত্রিশ চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন? ওকে,
প্রোডাক্টগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনি দেখেন।
হ্যাঁ, এই যে
এই যে এখানে এগুলো হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এগুলো চাইনিজ, চাইনিজ বত্রিশ বত্রিশ টাইলস দুশো ষাট টাকা বর্গ ফুট।
দুশো ষাট টাকা। দেশি না বিদেশি? চাইনিজ। আচ্ছা, দুইশো ষাট টাকা।
এই চাইনিজ বডির মধ্যে আবার ক্রিস্টাল আছে, ক্রিস্টাল প্রোডাক্ট আছে, ওগুলো তিনশো বিশ টাকা বর্গ ফুট।
ক্রিস্টাল আছে।
এই যে ক্রিস্টাল প্রোডাক্টটা আমি বের করে দেখাচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, অনেক ভার, অনেক ওয়েট তো ভাই, অনেক।
এটা অনেক অনেক, এটা থিকনেস আঠারো মিলি, থিকনেসটা একটু দেখেন, আঠারো মিলি, আঠারো মিলি থিকনেস, এবং এটার উপরে ক্রিস্টাল লেয়ার আছে টু মিলি।
এই যে দেখেন আঠারো মিলি, এই যে দেখেন থিকনেস। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা লেয়ার, এই যে দেখা যায়, দেখছেন?
হ্যাঁ, ক্রিস্টাল লেয়ার, এগুলো তিনশো বিশ টাকা বর্গ ফুট।
তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো মাল অ্যাভেলেবেল আছে, এখন চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
যে কেউ। এই যে ক্রিস্টাল লেয়ারের আরেকটা প্রোডাক্ট আছে, এটা খুব চমৎকার, ইনজেট সিরিজের ডিজাইনটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো ভাত খাওয়ার সময় হয়ে গেল গা, যে সমস্যাটা করলেন আপনি, আল্লাহ, যে ওয়েট এগুলার
হ্যাঁ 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 না এগুলো হ্যাঁ হ্যাঁ ওয়েটও এগুলো থিকনেসও সেই হিউজ ওয়েট থিকনেস, এবং
হিউজ পরিমাণের ওয়েট, থিকনেস মানে আঠারো মিলি থিকনেসের মাল, দারুণ দারুণ। ঠিক আছে,
এগুলো যেগুলো আছে এটা হচ্ছে দুশো ষাট টাকা বর্গ ফুট, জোস প্রোডাক্ট, এবং এটা চলছেও ভালো।
এই যে এটা তো জোস, হ্যাঁ এটা জোস, এটা চলেও ভালো। হ্যাঁ, ইউরোপিয়ানরা ফরেনাররা সব এগুলাই ইউজ করে।
হ্যাঁ চলছেও ভালো। হ্যাঁ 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 তারপরে এটা আছে দুশো ষাট টাকা বর্গ ফুট, এটা চমৎকার একটা টাইলস, যারা ব্লু লাভার তাদের জন্য এই প্রোডাক্টটা অবশ্যই চমৎকার একটা প্রোডাক্ট হতে পারে।
এই যে দেখেন এটা, হ্যাঁ জি জি, আচ্ছা
এরপরে যে প্রোডাক্ট আছে একটু এই পাশ থেকে দেখাবেন, এটাও ব্লু ম্যাগের শেড, যেটা
হ্যাঁ আমি একটু এই যে দেখেন, ও দারুণ, দুইশো ষাট টাকা।
ব্লু ম্যাগের শেড, এগুলো দুশো ষাট টাকা বর্গ ফুট।
আচ্ছা দাদা, ষোলো ষোলো কালেকশন আছে নাকি আপনার কাছে?
আর হ্যাঁ ষোলো ষোলো কালেকশন আছে, ষোলো ষোলো কালেকশনগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে যেটা আছে বারো চব্বিশ স্টেপ টাইলস আছে।
এই যে প্রথমে আমরা সিঁড়ির টাইলসটা দেখি।
হ্যাঁ স্টেপ টাইলস আছে এগুলো, এগুলো হচ্ছে আপনার সাতানব্বই টাকা স্টেপ, পঁচানব্বই টাকা হচ্ছে প্লেনটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর ষোলো ষোলো Mir সিরামিক্সের এই টাইলসগুলো, এগুলো বাহাত্তর টাকা বর্গ ফুট।
আচ্ছা, এগুলো বাহাত্তর টাকা।
আমি প্রোডাক্টগুলো একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছি।
হুম হুম, এই যে হ্যাঁ দেখুন,
এই যে এই যে দেখুন দেখাচ্ছি। এরপরে ষোলো ষোলো কম দামি প্রোডাক্টও আছে, এগুলো বাহাত্তর টাকা করে।
এগুলো কত করে? এগুলো বাহাত্তর টাকা। ষোলো ষোলো কম দামি প্রোডাক্ট কোনগুলো?
কম দামি প্রোডাক্টগুলো হচ্ছে এই যে এই পাশে আছে, এগুলো আছে, এটা আছে সত্তর টাকা, এটা আছে Bright সিরামিক্সের সত্তর টাকা, এগুলো সত্তর টাকা।
এই যে সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এটা পঁয়ষট্টি টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা, এগুলো সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে এগুলো আছে সত্তর টাকা।
হুম
এই প্রোডাক্টগুলো আছে আটষট্টি টাকা, আটষট্টি টাকা, এটাও আটষট্টি টাকা, এক্স আলেকজান্ডার আটষট্টি টাকা জি।
আচ্ছা, এটাও আটষট্টি টাকা। হ্যাঁ এটা আটষট্টি টাকা।
হ্যাঁ, আর যারা ওয়ান টাইম কম দামে ষোলো ষোলো টাইলস খুঁজতেছে তাদের জন্য এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এটা আটান্ন টাকা।
হ্যাঁ এই যে মাত্র কত টাকা?
হ্যাঁ আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
মাত্র, আচ্ছা মাত্র আটান্ন টাকায় দেখেন ষোলো ষোলো।
ষোলো ষোলো প্রোডাক্ট, এটা কিন্তু রেড বডি, দাম কম, ওয়ান টাইম এই তিন চার বছরের জন্য ভাড়া নিছে বা কম কম দামি জিনিস।
আচ্ছা রেড বডি, হ্যাঁ জি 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 হুম
আপনার বারো বারো টাইলস হচ্ছে পঁয়ষট্টি টাকা আরেকের, আর ষোলো ষোলো টাইলস হচ্ছে আটান্ন টাকা।
আচ্ছা আটান্ন টাকায় ভাবা যায়, এটা সিরামিক বডি এই কারণে।
সুতরাং বুঝতে সিরামিক্স বডি, ফুললি সিরামিক্স বডিও না, বডিটা ইয়ে এই কারণে রেটটা কম হয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ
এটা আটান্ন টাকা, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে বর্তমানে, চাইলে ডেলিভারি দেওয়া যাবে।
ওকে
আর স্পেশালি যে জিনিসগুলো আছে চাইনিজ সিনারিগুলো, হুম এই সিনারি হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা প্রতি সেট এটা জি।
হ্যাঁ এই যে দেখেন ডেকোরেটিভ, হ্যাঁ এইটা, হ্যাঁ কালাইমা,
আর এই যে কালেমা সেট, দুই পিসের সেট যেটা, এটা চার হাজার টাকা। সিঙ্গেল যে সেটগুলো এগুলো দুই হাজার টাকা করে প্রতি পিস।
আচ্ছা হ্যাঁ। আর উপরের এই যে ডেকোরেটিভ টাইলস এগুলো কত করে?
আর এটা ডেকোরেটিভ টাইলসগুলো হচ্ছে ইন্ডিয়ান গোল্ডেন টাইলস, এগুলো তিনশো পঞ্চাশ টাকা বর্গ ফুট, প্রতি ফুট তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা বর্গ ফুট। আচ্ছা,
আর নিচে যে জিনিসগুলো আছে ক্লাডিং টাইলস, এগুলো অনেকে খোঁজে, হয়তো প্রয়োজন মতো পায় না।
হ্যাঁ, এই যে দেখেন
আট বাই তিন, এগুলো বিশ টাকা প্রতি পিস চাইনিজ।
বিশ টাকা চাইনিজ।
জি, এখানে কয়েকটা কালার আছে বা কয়েকটা সেট আছে, সেটগুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, ওকে,
বিশ টাকা। আর বড় যেগুলো আছে, বড় সাইজ আছে, যে দুইটা কালার আছে, এগুলো তিরিশ টাকা প্রতি পিস।
এই যেগুলো, হ্যাঁ তিরিশ টাকা।
জি, তো
ওকে, তো দাদা আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, আপনার এখানকার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, আমার ঠিকানাটা হচ্ছে ঘাটারচর চৌরাস্তা, কেরনীগঞ্জ, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা,
ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুক, বসিলা মোহাম্মদপুর ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা এসে কল করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে ডেলিভারি নেওয়া সম্ভব এবং উনি কিন্তু প্রতিনিয়ত বাংলা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকে বেশি। তো যারা নাকি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। তো দাদা অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। আর ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।